স্বাগতম বরিশালে। আজ আমরা যাচ্ছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতির সবুজে মাখা সৌন্দর্য আর মিষ্টি স্বাদের গল্প একসাথে। বরিশালের বিখ্যাত পেয়ারা বাগান। এই বাগান মূলত পিরোজপুর জেলার সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। আমরা যাচ্ছি আটঘর কুড়িয়ানা। এখানে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার বসে। আমরা দেরি করে আসার কারণে বাজারটি দেখতে পারি। পেয়ারার হাট সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত থাকে। যেহেতু এখন বিকাল চারটা বাজে, এর জন্য পর্যটকের সংখ্যা অনেক কম। আপনারা যদি পেয়ারার হাট দেখতে চান অবশ্যই সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে চলে আসবেন। এখানে আসলে আপনারা নৌকার হাটও দেখতে পারবেন। এগুলো হচ্ছে ছোট ডিঙি নৌকার বৈঠা। যেহেতু এই নৌকাগুলো ছোট, এই নৌকাগুলোর দাম চার থেকে পাঁচ হাজার টাকা হয়ে থাকে। নৌকাগুলো দিয়ে পেয়ারা সংগ্রহ করা হয়। যেহেতু আমরা নদীপথে পেয়ারা বাগানে যাব, এর জন্য আমাদের একটি নৌকা দরকার। অনেক খোঁজাখুঁজি পর একটা নৌকা পেলাম। যেহেতু আমরা রিজার্ভ করে নিয়ে যাব, এর জন্য আমাদের দরদাম করে নিতে হবে। আমরা জানি নৌকার ভাড়া ছয় থেকে সাতশো টাকা নিবে, কিন্তু আমাদের কাছে নৌকা ভাড়া বারোশো টাকা চাচ্ছিল। অনেক দামাদামি করার পর ছশো টাকা রাজি হয়। নৌকা ভাড়া করার সময় সবাই দাম ঠিক করে উঠবে। যেহেতু আমরা তিনজন ছিলাম, নৌকাটিও বেশ বড় ছিল। অবশেষে আমরা নৌকায় উঠে পড়লাম। এই নদীপথে যাত্রা আমাদের দেশের সুন্দর অভিজ্ঞতাগুলোর একটি। বরিশালের এই স্বাদুপানির অঞ্চল পেয়ারা চাষের জন্য বিখ্যাত। মূলত এখানে বর্ষাকালে নৌকায় করে পেয়ারা আনা হয়। যেহেতু আমি অসুন্দর সানগ্লাস পরে একটু সুন্দর হওয়ার চেষ্টা করি, সবারই উচিত সাথে করে একটি করে সানগ্লাস নিয়ে যাওয়া। আমাদের কপাল এতই খারাপ যে নৌকাটি বড় হলো কি হবে, নৌকাটি ছিল ফোটা। সাকিবকে দায়িত্ব দেওয়া হয় পানিগুলো ফেলানোর জন্য। আপনারা নদীর পাড়ে যে ঘরগুলো দেখছেন, মূলত এখানেই পেয়ারা, এখান থেকে পুরো বাংলাদেশে পেয়ারা সাপ্লাই করা হয়। যেহেতু এখন বিকাল চারটা বাজে, এর জন্য পেয়ারা বাজারটা বন্ধ। পেয়ারা বাজারটি দেখতে হলে আপনাদের সকাল নয়টা বাজে আসতে হবে। আমরা তিন বন্ধু খুব অবাক হলাম, এখানে পেয়ারা চাইতে মেয়েদের সংখ্যা অনেক বেশি। প্রতিটি নৌকায় শুধু মেয়ে আর মেয়ে। এদিকে আমার বন্ধু সাকিব নৌকার পানি ফেলবে নাকি মেয়ে দেখবে। আজকাল পোলাপান অনেক ফাজিল হয়ে গেছে। অবশেষে আমরা পেয়ারা পার্কে চলে আসলাম। নৌকা থেকে নামার সাথে সাথে এই ভাই আমাদেরকে টিকিট হাতে ধরিয়ে দিল। প্রতিটা টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা করে। এখান থেকে আমরা তিনটা টিকিট নিলাম। যেহেতু আজকে শুক্রবার, পর্যটকের সংখ্যা অনেক বেশি ছিল। আমার নির্লজ্জ বন্ধু ছবি তোলা নিয়ে ব্যস্ত। প্রতিটা মানুষের ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত, কিন্তু আমার বন্ধুর কোনো লজ্জাশরম নেই। আমরা নৌকা থেকে নেমেই সরু কাঁচা পথে পা রাখলাম। দুই পাশে উঁচু গাছে ভরা বাগান, পাতার ফাঁক দিয়ে আসছে রোদের আলো, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে টাটকা পেয়ারার গন্ধ। মনে হচ্ছিল স্বপ্নের ভিতরে হেঁটে বেড়াচ্ছি। এখন চলে যাবো আমরা উপরে। উপর থেকে পেয়ারা বাগানটা দেখার পর বুঝতে পারলাম এই বাগানটা কত বড়। পেয়ারা বাগানে কাটানোর সময়গুলো শহরের কোলাহল যেন ভুলিয়ে দিল। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে ডুবে থাকার আনন্দ যেটা ভাষায় বোঝানো যায়, কেবল অনুভব করা যায়। এই গাছ থেকে পেয়ারা পাড়া সম্পূর্ণ নিষেধ ছিল। যেহেতু পুরো বাগান ঘুরে আমরা কোনো পেয়ারা সন্ধান পাইনি, তাই আমরা সিদ্ধান্ত নিলাম এই গাছ থেকে পেয়ারা পারবো। পেয়ারা গাছে ঝুলন্ত অবস্থায় আমার বন্ধু কট খেয়ে গেল। এই পার্ক থেকে আমরা বিদায় নিয়ে আমরা চলে যাই ভীমরুল। আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারটির নাম হলো ভীমরুল। এখানেও পেয়ারার ভাসমান হাট বসে। অবশেষে আমরা পেয়ারা বাগান থেকে ফিরে আসলাম। যারা এখনো যান তাদের জন্য আমার একটাই পরামর্শ, অবশ্যই যান, অনুভব করুন এই সবুজের জাদু।